সুন্দর করে বইছো? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে তোমরা দেখতেছো হুফফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ হিফজ শিক্ষা বোর্ড, আমাদের বোর্ড থেকে বোর্ড পরিদর্শক আমাদের হাসানপুর মিকশিমিল দাখিল মাদ্রাসায় পরিদর্শনের জন্য আসছে। মাদ্রাসা দেখবে, তোমাদের সাথে কথা বলবে, এরপরে পরিদর্শন রিপোর্ট তৈরি করবে। যাই হোক, আমরা যেহেতু আজকে হুজুর 5টা মাদ্রাসায় ভিজিট করবে, আমাদের এই মাদ্রাসা, এই থুকরা দুটো মাদ্রাসা আছে, এরপরে চুকনগর ওই দিকে যাবে।
আপনাদের মধ্যে থেকে যে সবচেয়ে সুন্দর পড়তে পারে এমন একজন দাঁড়ান, দাঁড়িয়ে আমাদের একটু পড়াশোনা।
দাঁড়াও, আসো, পড়াশোনা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين ينقضون عهد الله من بعد ميثاقه
যে কোনো একটা জায়গায় দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে নামাজ তেলাওয়াত করবেন ইনশাল্লাহ। পারবেন না ইনশাল্লাহ? জোরে জোরে করবেন, হ্যাঁ। এবং এই নামাজ তেলাওয়াতটা যেন 5 পারা 6 পারা থাকে ইনশাল্লাহ। পারবেন না ইনশাল্লাহ ভাই? ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে তেলাওয়াত করতেছেন, এই তেলাওয়াত থেকে একটু প্রশ্ন হবে আপনাদের, বুঝতে পেরেছেন? এমন যেন না হয় আপনি উদাসীনভাবে তেলাওয়াত করতেছেন, দুই পৃষ্ঠা উড়ে চলে গেছে, পৃষ্ঠা অবশিষ্ট হয়ে গেছে, আপনি জানেনও না যে হ্যাঁ কী হয়েছে, পড়তেছেন পড়তেছেন, এরকম যেন হয়, হ্যাঁ, গুরুত্বের সাথে যেন হয়। হ্যাঁ, আচ্ছা, এখন আপনি বলেন দেখি আপনার ইয়াদ আছে কত পারা যে প্রশ্ন করলে পারা যাবে? আচ্ছা, যে জায়গাতে প্রশ্নটা পারা যাবে? হ্যাঁ, এই তো মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে আপনি আমাদেরকে 16 নম্বর পাড়ার 11 নম্বর বিষয় বলেন তো দেখি।
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات سيجعل لهم الرحمن ودا. فإنما يسرناه بلسانك لتبشر به المتقين وتنذر به قوما لدا. وكم أهلكنا قبلهم من قرن هل تحس منهم من أحد أو تسمع لهم ركزا. بسم الله الرحمن الرحيم.
আরো জোরে। ইয়া ইয়াই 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 ইয়াও ওয়া। আরো জোরে। ওয়া ওয়াই ওয়াও আইন আ আ ইয়া ওয়া আইন আলিমা আলিমা ইয়ালামু ইয়ালামু আনআমতা আনআমতা আলাইহিম আলাইহিম আইন। আচ্ছা, পারবেন না ইনশাআল্লাহ? বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم تر كيف
ওই ফরমে লেখা আছে, মানে রসিদ আছে, সব কিছু, মানে বোর্ড পরিদর্শন হচ্ছে এইভাবে দিতে হয় আর কি। ওই ফরম আছে, ফরমে সব লেখা আছে এবং ফরম ওইটা আপনাকে আবার দেবে, মাদ্রাসা রিপোর্ট আপনাকে একটা দিবে। ওই ফরমে লেখা আছে, মানে রসিদ আছে, সব কিছু মানে।
আচ্ছা,
ও তাহলে যাও তোমরা খাবার করতে দিবে।